Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আজকে অনেক খুশির সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। আজকে হলো আমরা এখানে দুপুরের খাবার খাবো। একটা রেস্টুরেন্টে এসেছি, তো রেস্টুরেন্টের রুফটপে এসে একটু বসলাম। আসলে রুফটপটা দেখতে খুবই সুন্দর, তো ভাবলাম আমার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগবে। আসলে খুশির সংবাদটা আমি গতকালই পেয়েছি। গতকাল গুগল অ্যাডসেন্স থেকে আমাদের একটা চিঠি এসেছে। আমার চিঠিটা অবশ্য আরও আগেই এসেছিল, তবে আপুর আনন্দ ছাড়া আমার কোনো আনন্দই যেন আনন্দের মতো লাগে না। তো গতকাল আমার আপুর চিঠিটাও এসেছে, তো ভাবলাম দুইটা দুইটা চিঠি একসঙ্গেই আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য আমি অপেক্ষায় ছিলাম। আর আমার আপুর চিঠিটা আসার পর আমি অনেক খুশি হয়েছি। তো আমি এটাই অপেক্ষায় ছিলাম যে আপুর চিঠিটা আসলে একসঙ্গে আমি আমার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করব। এই তো আমরা দুই বোন একসঙ্গে খুশির একটা বার্তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই চিঠিগুলো গুগল থেকে আমাদেরকে দিয়েছে, একটা আপুর একটা আমার। এটা ইউটিউব আমাদেরকে ভালোবেসে একটা সম্মানই দিয়েছে। তো এই সম্মানীটা আসলে ইউটিউবের ভালোবাসার মানে কাছে আপনাদেরও ভালোবাসা আছে। আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু ইউটিউব আমাদেরকে এই সম্মানী চিঠিটা দিয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে এই চিঠির অংশীদার আপনারাও, কারণ আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আজকে এত সুন্দর একটা চিঠির মালিক আমি হতে পেরেছি। এই চিঠিটা আমার হাতে এসেছে। তো আমার চিঠিটা আরও কিছুদিন আগেই এসেছিল, তবে আপুর চিঠিটার জন্য অপেক্ষা করছিলাম। আপুর চিঠিটা গতকালকে এসেছে। আমার দুলাভাই, মানে আমার ভাইয়া, আমি ভাইয়া বলেই ডাকি সবসময়। তো আমার বোনের হাজব্যান্ড আমাকে গতকাল চিঠিটা আসার পর আমাকে প্রথম ফোন দিয়েছে। আসলে আমার দুলাভাই বললে ভুল হবে, উনি আমার বড় ভাই, আমাকে সবসময় বোনের মতোই আদর করে। আর আমরা যখনই কোথাও যাই একসঙ্গে, আমরা দুইজনকে ভাই বোনই বলে সবাই, কারণ আমাদের চেহারায় অনেক মিল আছে, তো সেজন্য। তো ভাইয়া প্রথমে আমাকেই ফোন দিয়েছে যে তোমার আপুর চিঠিটা এসেছে। তো অনেক খুশি হয়েছি। আসলে এই দিনটার জন্য অনেক অপেক্ষা করতেছিলাম যে দুইজনের চিঠিটা একসঙ্গেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে অনেক রোদ, ভেবেছিলাম একটু সরাসরি আপনাদের সঙ্গে কথা বলবো, তার হলো না। মুখের উপর অনেক রোদ পড়তেছে। আসলে এখান থেকে নেমে যাব, আমাদের খাবারটা হয়ে গেলেই নেমে যাব। আর আজকে তো শুক্রবার, আপুরা একটু বেড়াতে গিয়েছে, নতুবা আমরা একসঙ্গে আজকে বাইরে আসতাম। একসঙ্গে আমরা দুপুরে খাবার খাওয়ার একটা প্ল্যান ছিল, তো আপুরা চলে গিয়েছে বেড়াতে। তো আমি আর বাচ্চাদেরকে নিয়ে একা একা আসলে বাসায় ভালো লাগছিল না, তো ভাবলাম একটু বাইরে যাই, ঘুরে আসি। আর বাচ্চাগুলোও অনেক দিন হয়ে গিয়েছে আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর আর এদেরকে নিয়ে তেমনভাবে বাহিরে বের হওয়া হয় না আসলে। আসলে ওরা ওদের বাবাকে ছাড়া বের হতে চায় না, আর আমিও দুইজনকে নিয়ে বের হলে মানে কন্ট্রোল করতে পারি না, মনে হয় মোস্তফাকে ধরে রাখতে হয়, রাইসাকে, মানে আমি আসলে সাহস পাই না দুজনকে একসাথে কন্ট্রোল করার। তো যাই হোক, আজকে সাহস করে বের হয়ে গেলাম। তো আমার হাজব্যান্ড থাকলে অবশ্য আমার কাছে <laughs> মানে এত ইয়া লাগে না, মনে হয় যে ওই আছে, ওই ওদেরকে দেখে টেকে রাখে, তো আমার এত কষ্ট লাগে না, এত টেনশন লাগে না। তো যাই হোক, আজকে বের হলাম। তো আমরা যেখানে খাবার খেতে এসেছি নিচে সুন্দর বাচ্চাদের খেলার জায়গা আছে, তো ভালো লাগতেছে আসলে। এখানে আমরা এখন খাবার খাবো, এখান থেকে আসলে বাহিরের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। গুগল থেকে আমরা যে চিঠিটা পেয়েছি আসলে কি বলবো, আপনাদের ভালোবাসার কারণে কিন্তু গুগল আমাদেরকে এতটা ভালোবাসা দিয়েছে। সত্যি আপনাদের প্রতি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থাকবেন আমাদের, এভাবে ভালোবাসা দিবেন। আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া রইল। আর এই তো বাংলাদেশের অবস্থা, আজকে শুক্রবার, সেজন্য রাস্তাঘাটে তেমন যানজট নেই, ভালোই লাগছে। মোস্তফা তো খুশি বাহিরে এসেছে। আসলে মোস্তফা একটু বাহিরে আসতে চায়, আমার মেয়েটা তেমন বাহিরে আসতে চায় না, সে আসলে পছন্দ করে না বাহিরে ঘোরাঘুরি বা কোথাও যাওয়া। তার বাবা থাকলে আবার খুব খুশি, আসলে এরা বাবাকে খুব মিস করে। আর আমিও আজকে মিস করতেছি আসলে, ওকে ছাড়া আমি এভাবে কখনো মনে হয় আজকে প্রথম মানে বাহিরে এসেছি। আমার হাজব্যান্ডকে ছাড়া আমি কখনো এভাবে বাহিরে এসে কখনো মানে খাই না, আসলে ভালো লাগে না। হয়তো হালকা পাতলা কখনো ফুচকা এটা সেটা খাই, কিন্তু রেস্টুরেন্টে মনে হয় আজকে প্রথম আসলাম আমার হাজব্যান্ডকে ছাড়া। তো কি করব, শুক্রবার আর আমার হাজব্যান্ডকে বলে এসেছি যে ওদেরকে নিয়ে আজকে একটু বাহিরে যাব, ওকে না বলে আমি কোথাও যাই না। তো আসলে বাচ্চাদের পছন্দের খাবারগুলোই নিলাম। ওরা ফ্রাইড রাইসটা খুব পছন্দ করে, ফ্রাইড রাইস আর হলো চিকেন ফ্রাই নিয়েছে মুস্তফা। আর এখানে একটা চিকেন আর চিংড়ি মাছ ভেজিটেবল দিয়ে একটা কারি রান্না করেছে, তবে এটা খুবই টেস্টি ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মুস্তফা চিকেন ফ্রাই পছন্দ করে, তো সে চিকেন ফ্রাই নিয়েছে। তো আমরা খাবারটা এনজয় করি ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আর যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে কিন্তু আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনাদের কাছে। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কারিটা খুবই টেস্টি ছিল, আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে চিকেন আর কিছু ভেজিটেবলস আর চিংড়ি মাছ এগুলো দেওয়া ছিল, ভালো লেগেছে আসলে খেতে। আর বেশি কিছু নেইনি, আসলে বাচ্চারা এত কিছু খেতে চায় না। মোস্তফার যে চিকেনগুলো নিয়েছে আসলে এগুলো সে পুরো শেষ করতে পারবে না, আর আমরা মা মিলে মা মেয়ে মিলেও এতগুলো খাবার শেষ করতে পারবো না, কারণ আমার মেয়েও খুব অল্প খায়। যখন অর্ডার করেছিলাম তখন ভেবেছিলাম যে অল্প হবে, এখন দেখি অনেক কিছু নিয়ে এসেছে। তো যাই হোক, খেতে থাকি। ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু বসে রেস্ট করছি। মোস্তফা বলতেছে যে নিচে প্লেগ্রাউন্ডে যাবে, তো একটু রেস্ট করার পরে আমরা প্লেগ্রাউন্ডে নিচে যাব। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর আজকের এই খুশির দিনটা আসলে খুবই ভালো লাগছে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে, কেননা আপনারা কিন্তু আমাদের খুশির একটা অংশ। আপনাদেরকে ছাড়া কোনো খুশি কিন্তু এখন আর আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, ভালো লাগে না আসলে। প্রতিদিন আপনাদের সঙ্গে কথা বলি, আমাদের ভিডিওগুলো আপলোড দেই, মনে হয় যে মানে আপনারা আমার ফ্যামিলির একটা অংশ হয়ে গিয়েছেন। আসলে ভালো লাগে, খুবই ভালো লাগে। এই তো চলে এসেছি প্লেগ্রাউন্ডে। তো মোস্তফা এসে তো তার একটুও ভালো লাগছে না, বলে যে এটা কি, এটা তো বাচ্চাদের। অনেক রাগ হয়ে গেছে। উপর থেকে দেখে তার একটু ভালো লেগেছিল, এখন সে নিজেকে বড় বলে দাবি করে, বলে না আমি এটাতে উঠবো না, এগুলো সব বাচ্চাদের। তো যাই হোক, সে কোনো রাইডেই ওঠেনি, তার কাছে ভালো লাগেনি।
তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমি আর মুস্তফা একটু শ্যুট করতেছি। শ্যুট করা ছাড়া তার কোনো কাজ নেই, কারণ আমার বন্ধুদের জন্য তো একটু শ্যুট করতেই হয়। তো শ্যুট করলাম একটু, আর এখান থেকে বের হই তাহলে।
তো ভিউয়ার্স, এখানে আসলে আমরা যে এখানে খাবারটা খেয়েছি, নিচের দিকে মার্কেট, মানে আমরা সাততলার উপরে খাবারটা খেয়েছিলাম, আর বাকিটা পুরোটাই একটা মার্কেট। তো আমরা একটু শপিং করি, কেনাকাটা করি, আর একটু ঘোরাঘুরি করব। তো আর বেশিক্ষণ ক্যামেরাটা অন রাখবো না, আসলে অন রাখলে কেনাকাটা করা যায় না। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এইভাবেই আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না আমাদের আর কি, যারা আমরা ইউটিউবিং করি। আপনারা আছেন বলেই আমরা সুন্দর সুন্দর ভিডিও মেক করি। আমার মেয়ে আসলে এই ধরনের কুটিগুলো খুব পছন্দ করে, তো সে চাচ্ছিল এখান থেকে নিবে। তো দেখা যাক তার সাইজে হয় কি না। এগুলো সব ছোটো আমি দেখতেছি। মুস্তফা তো কেনাকাটা বলতে কোনো কিছুই বোঝে না, আমি যা কিনে দিই তা। তবে আমার মেয়েটা আবার খুব চুজি, ওর পছন্দ মতো ছাড়া কাপড় পরতে চায় না ছোটোবেলা থেকেই। সবসময় ও ছোট, একদম যখন তিন বছর বয়স তখন থেকে সে চুজ করতে শিখে গিয়েছে। তার কাপড়ের ড্র আমি খুলে দিলে সে নিজের হাতে বের করে যেটা দিত আমি তাকে উঠেই পরাইতাম। ওইভাবেই তার অভ্যাস হয়ে গিয়েছে। এখন সে ওভাবেই তার পছন্দ মতো কাপড় ছাড়া পরতে চায় না। আর কেনাকাটা অবশ্য আমি নিজেই করি, তবে সে আমাকে আগে থেকেই বের করে দেখায় যে এই ধরনের নিয়ে আসবা, তারপরে আর কি। তো আজকে যেহেতু একসঙ্গে বাইরে বের হলাম, ভাবলাম দেখি ওদের পছন্দ মতো যদি কিছু কেনাকাটা ওরা করতে চায় তাহলে করে দিব আর কি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর আমি একটু বাচ্চাদেরকে নিয়ে কেনাকাটা করি, ক্যামেরা অন রাখলে আসলে কিছু কিনতে পারবো না। এটা একটা বাচ্চাদের জিনিসপত্রের দোকান, যাই এটার ভিতরে। তো ক্যামেরাটা অফ করে দিই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।